শুভ সকাল, কেমন আছো সবাই? Mitar daily vlog তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শুক্রবার, এখন বেজে গেছে এই সোয়া সাতটার মতো। আমি ছাদে গিয়েছিলাম একটু জল দিতে গাছে, তারপর সাড়ে সাতটা বাজে নিচে নেমে এলাম। নীলাদ্রিকে খেতে দিয়ে দিলাম ভাত, ডাল, ডিমের মামলেট আর উচ্ছে ভাজা। আর টিফিনে দিলাম ভাত, উচ্ছে ভাজা, পাঁচমিশালি তরকারি আর মাছের ঝোল। গুড মর্নিং বন্ধুরা, এখন বেজে গেছে সাড়ে নটা আর আমি চা বসিয়েছি। স্নান পুজো কমপ্লিট, মেয়ে আজকে কলেজে যায়নি, কালকে আর পরশু ওদের কলেজে যেতে হবে, ওদের একটা ফাংশান আছে আর কি, তো সেই জন্য আজকে আর গেল না, কারণ সপ্তাহে যদি প্রতিটা দিন যায় সত্যি খুব টায়ার্ড, দূরত্বটা তো অনেক, সেই জন্য আজকে আর গেল না। তো মেয়ে যা আজকে রয়েছে, মেয়ে আর আমি একটু গল্প করতে করতে চা খাবো এখন, তারপর ব্রেকফাস্ট বানাবো। আজকে ব্রেকফাস্ট আজকে ব্রেকফাস্টে বানাবো হচ্ছে লুচি। তো রবিবার লুচি খাবো না, সুতরাং সপ্তাহে একদিন তো একটু লুচি খাই, তো সেই জন্য আজকে লুচি বানাবো। রবিবার একটু আমাদের বেরোনোর আছে, মেয়ে যাবে কলেজে মেয়ের প্রোগ্রামের জন্য, আর আমি আর নীলাদ্রি যাবো একটুখানি পুজোর মার্কেটিং করতে। দাঁড়াও, নীলাদ্রি ফোন করেছে, ফোনটা রিসিভ করে নি। তোমাদের দাদা ভাই অফিসে পৌঁছে গেছে, আমাকে ফোন করলো, আমার চাটাও হয়ে গেছে। মেয়েকে বললাম ফ্রেশ হয়ে নিতে, ও ফ্রেশও হয়ে নিয়েছে। চলো এখন মেয়ে আর আমি একটু গল্প করি আর চাটা খাই। আজকে এই বিস্কুটটা নিলাম, সেই জন্য চায়ে চিনিটা দিইনি, কারণ এই বিস্কুটটাই তো মিষ্টি। চা খাওয়া হয়ে গেছে। আজকে তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ একটা রেসিপি, গাটি কচু। এই দেখো গাটি কচুগুলোকে আগে এমনি ভালো করে ধুয়ে নিয়ে খোসা মানে ছাড়িয়ে নিয়ে তারপরে এই দেখো ভালো করে জল দিয়ে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি। আর এখানে আলু আমি একটু সেদ্ধ করে নিয়েছি। দেখো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এবার গাটি কচু আর আলুটা ভেজে নেব, হালকা করে ভেজে নেব। তোমরা যারা আলু পছন্দ করো না বা অসুবিধে আছে খেতে, তারা আলু ছাড়াও এই রেসিপিটা করতে পারো, খুব ভালো লাগবে খেতে। নিরামিষ দিনে ভাত বা রুটি দুটোর সঙ্গেই কিন্তু বেশ ভালো লাগবে। দিয়ে দিলাম অল্প একটু নুন, কারণ পরে আবার ফাইনালি নুনটা দেব। এবার এখানে গাটি কচু আর আলুটাকে একটুখানি ভেজে নেব। একটু ঢাকা দিয়ে নিলাম। এই দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে, আর গাটি কচুটা অল্প কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে ফেলছি কড়াই থেকে। পুরোটা নামিয়ে ফেলে তারপর এর মধ্যে কি কি দেবো তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও, আমি মেনলি ডেইলি লাইফ, আমার প্রাত্যহিক জীবনের সমস্ত কাজকর্ম, কিছু রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করি। যদি সেটা দেখতে চাও তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার দেখো ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ দিয়ে এবার একটুখানি ভালো করে নাড়াচাড়া করলাম। বেশ সুগন্ধ একটু বেরোলে দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর অ্যাড করছি এখানে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, এটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এটাকেই দিয়ে দিলাম। তোমরা যারা শুকনো লঙ্কার গুঁড়ো খাও তারা দিতে পারো, আমি এই রেসিপিটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই করেছি। আর রঙের জন্য তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো। দেখো কড়াইতে মশলাটা কষিয়ে নিচ্ছি আর এইদিকে বসিয়ে দিলাম গরম জল, কারণ আমি পরে গরম জল ইউজ করব। যে কোনো রান্নায় গরম জল ইউজ করলে কিন্তু স্বাদ বেশ ভালো হয়। এবার এটার মধ্যে অ্যাড করছি টক দই। টক দইটা কিন্তু আমি ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে রেখে তারপর একটু ফেটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু কম করেছি, যখন আমি টক দইটা দিলাম তার আগেই গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়েছি, কারণ গ্যাসের ফ্লেমটা যদি বাড়িয়ে দেওয়া থাকে তাহলে কিন্তু দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। বাটিটার মধ্যে অল্প একটু জল দিয়ে সেই জলটাও এটার মধ্যে দিয়ে এবার একটু বেশ ভালো করে কষিয়ে নেব। রান্না যত কষানো হবে তোমরা তো জানোই ততই ভালো হবে। এবার আলু আর কচু যে আমি ভেজে রেখেছিলাম সেটাকে এটার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে আলু আর কচুর মধ্যে মশলাটাও বেশ ভালো করে মিশে যায়। আগে তো একবার নুন দিয়েছিলাম, আর একটু নুন লাগবে সেই জন্য দিয়ে দিলাম লবণ। আর এখন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। যেহেতু নিরামিষ রেসিপি আর টক দই আছে সেই জন্য একটু চিনি হলে কিন্তু ভালো হয়। তোমরা যারা চিনি অ্যাভয়েড করতে চাও তাহলে কিন্তু চিনি অ্যাভয়েডও করতে পারো, তাহলেও কিন্তু খারাপ লাগবে না। এভাবে নাড়তে নাড়তেই কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে একদম। আর ফ্লেম, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি কমিয়েই রেখেছি, বাড়াইনি, ওভাবেই কিন্তু রান্নাটা করে চলেছি। এইবার যে গরম জলটা করেছিলাম গ্যাসটা অফ করে দিলাম। এবার গরম জলটা দিয়ে দেব পরিমাণ মতো, যাতে যতটুকুনি আলু আর কচু সেদ্ধ হওয়া বাকি আছে সেগুলো সেদ্ধ হয়ে যায়। আর এটা কিন্তু খুব ঝোল ঝোল হবে না, একটু গামাখা, খুব একদম গামাখাও না, একদম ঝোল ঝোলও না, মোটামুটি। দেখো এবার ঢাকা দিয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ হওয়ার পর আমি ঢাকনাটাকে খুলে নিলাম, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখো প্রেস করে নিলাম আলু আর কচুর মধ্যে, দেখলাম একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আমার কিন্তু গাটি কচুর তরকারি রেডি। লাস্টে দিয়ে দিলাম এখানে গরম মশলা গুঁড়ো। তোমরা
তোমরা এখানে ঘিও দিতে পারো, ঘি দিলেও কিন্তু বেশ ভালো লাগে খেতে। ঘিয়ের সেন্টটা যেন গরম মশলার থেকে আরও বেশি ভালো লাগে। একবার করে দেখো, অবশ্যই ভালো লাগবে। রান্নাটার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এবার এটাকে আমি সার্ভ করে দেব। আর তোমরা কিন্তু অবশ্যই রান্নাটা করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের রেসিপি। আবার বলি, আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তাহলে চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সামনে দুর্গাপুজো, সবাই মন ভরে মার্কেটিং করো, খুব আনন্দ করো পুজোয়। সবাই সুস্থ থাকো, সবার সুস্থতা কামনা করি মায়ের কাছে। তাহলে চলো আজকের মতো আসছি, ধন্যবাদ।